আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন পৃথিবীতে ভালো পুরুষ কে, তখন সবাই উত্তরে বলবে কেউ নয়, সকল পুরুষই খারাপ। কিন্তু যদি কোনো পুরুষের মেয়েকে জিজ্ঞেস করেন পৃথিবীর কোন পুরুষ ভালো, তবে মেয়েটি উত্তরে বলবে আমার বাবাই পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ, আমার বাবার মতো কোনো পুরুষই হয় না। একজন মেয়ের জন্য বাবা কি না করতে পারে বলুন তো? খাওয়া থেকে শুরু করে পড়া পর্যন্ত সব কিছুই কিন্তু একজন বাবা করতে পারে, কিন্তু কোনো পুরুষ কিন্তু তার শখের নারীর জন্য এত কিছু করতে পারে না যা সে তার মেয়ের জন্য করে থাকে। সকালের নাস্তায় রুটিটা আজকে ছেঁকে নিয়েছি, তারপরে এই তো গরুর মাংস আর বুটের ডাল দিয়ে আজকে রান্না করব। হালকা জালে রান্না করব যাতে বাচ্চারা মজা করে খেতে পারে। সময় বাঁচানোর জন্য প্রথমে আমি প্রেসার কুকারে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা তিন চারটা শীষ চলে আসলে তারপরে বুটের ডালগুলো দিয়ে দিব। তিন চারটা সিটি চলে আসলে কিন্তু গরুর মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, আর বাকিটা আমি বুটের ডাল যখন দিব তখন একটু ছিটি নিয়ে দিয়ে দিব তিন চারটা, তাহলেই কিন্তু পুরোপুরি ডালটা রান্না হয়ে যাবে। যেহেতু মশলাটা ভালো করে কষিয়ে রান্না করছি সেহেতু এখানে তেল আবার রসুন পেঁয়াজ দিয়ে বাগার দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আসলে আমি যেমন আমি তেমনই, আমি তো কারোর জন্য আর পরিবর্তন হতে পারবো না, তাই আমি যেভাবে রান্না করি সেইভাবেই কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আসলে সবাইকে ফলো করে হয়তো বা একটু শেখা যায়, কিন্তু হুবহু কিন্তু তার মতো হওয়া যায় না। মাংসটা মোটামুটি সিদ্ধ হওয়ার পরে বুটের ডালগুলো দিয়েছি, আর এই বুটের ডালগুলো কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু খুবই সহজে এবং কি সিদ্ধ হয়ে যাবে। বুটের ডালগুলো ভালোভাবে কিন্তু মশলা আর মাংসের সাথে একটু আমি নেড়ে চেড়ে তারপরে যতক্ষণ পর্যন্ত বলক না ওঠে ততক্ষণ পর্যন্ত আর আমি ডাকনা দিয়ে ডাকবো না। রুটি দিয়ে তো খাবে বাচ্চারা, কিন্তু এরপরে কিন্তু ভাত দিয়েও এই বুটের ডাল খাবো। আজকে দুপুর পর্যন্ত কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। এখানে আমি হালকা গরম কুসুম পানি দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। চার পাঁচটা সিটি চলে আসলেই কিন্তু চুলাটা অফ করে তারপরে দমে রেখে দিব। সময়ও বাঁচবে আর খেতেও কিন্তু দারুণ হবে। আর এই তো এক পাশে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। গরম গরম রুটির সাথে আর এইরকম গরম গরম ছোলার ডাল কিন্তু অনেক বেশি মজার, তার সাথে যদি হয় মাংস দিয়ে তাহলে তো আরও মজা হয়। নামানোর আগে কিন্তু হালকা জিরা ভেজে আমি তারপরে নামিয়ে নিয়েছিলাম, যার কারণে কিন্তু আরও খেতে অনেকটা মজা হয়েছিল। সকাল বেলাটায় আসলে একটু তাড়াতাড়ি করতে হয়, যেহেতু মেয়ের পরীক্ষা ছিল অনেক সকালে, আর এত সকালে কিন্তু দেখা যায় যে নাস্তা বানানোটা অনেক কঠিন হয়ে যায়। আমি ভিডিও করে খাচ্ছিলাম আর এই তো আমার মেয়ে একটু দুষ্টামি করছিল আমার সাথে। বড় বাচ্চাদের এরকম ছোট ছোট দুষ্টামি আসলে ভালোই লাগে, মনে হয় যেন ছোট্টবেলায় ফিরে গেছে। আর বাবা মার কাছে কিন্তু বাচ্চারা কিন্তু বড় হয় না, ওরা সব সময় কিন্তু ছোটই থেকে যায়। দেখতে দেখতে কবে যে দশটা বছর চলে গেল ভাবতেই পারি নাই। যাই হোক, সকালবেলার নাস্তাটা কিন্তু আজকে অনেক ভালো ছিল, আর আমার থেকে সব থেকে বেশি পছন্দ হয়েছিল বাচ্চাদের। আর বাচ্চারা যেটা ভালোবাসে, যেটা খেতে ভালোবাসে সেটাই কিন্তু আমি করার চেষ্টা করি, আর ওদের কাছ থেকে আমি আগে থেকে শুনে।